দর্শক, আগামী 15 তারিখে সকল আওয়ামী লীগ নেতা কর্মীকে ঢাকায় আসার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. প্রধানমন্ত্রী Sheikh Hasina কে দেশে ফিরিয়ে আনবেন বলছে তারা। ইতিমধ্যেই এসব বিষয় নিয়ে মুখ খুললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, যাদেরকে পাবে তাদেরকে ঠ্যাং ভেঙে দেওয়া হবে। সেনাপ্রধানকে একই নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা সেই কথা শুনে আবার ইতিমধ্যে সেনাবাহিনীর অ্যাকশন শুরু হয়ে গিয়েছে। যাদেরকে পাচ্ছেন আওয়ামী লীগ তাদেরকে ঠ্যাং ভেঙে দিচ্ছেন, পিটাচ্ছেন কঠিনভাবে সেনাবাহিনীর সদস্যরা। দর্শক, প্রথমে আমরা আওয়ামী লীগ নেতাকর্মীর বক্তব্য শুনি, কখন তারা এই কর্ম।
খারাপ।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আগামী 15 আগস্ট কঠিন আন্দোলন গড়ে তুলবে আওয়ামী লীগ। সকল আওয়ামী লীগ নেতাকর্মীকে ঢাকায় এসে বঙ্গবন্ধুর যে বাড়িতে আছে সেই বাড়িতে ফুলের শুভেচ্ছা জানাবে। ইতিমধ্যেই আওয়ামী লীগের নেতাকর্মীরা শপথ করেছেন যে আওয়ামী লীগের নেত্রী Sheikh Hasina কে যতদিন পর্যন্ত দেশে না আনে তাদের আন্দোলন চলবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন তাদের এই কর্মসূচি নিয়ে মুখ খুললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি সুন্দর বক্তব্য দিয়েছেন। দর্শক, তার বক্তব্যটি শুনে আপনার কাছে কেমন লাগলো অবশ্যই এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।